আরে ভাই, 10 মাসে আপনি কি কাজটা করেছেন বলেন তো?
তাহলে কি সরকার একটি দলের প্রতিনিধিত্ব করছে?
অবশ্যই নির্বাচন কবে দেবে না দেবে এটা ডক্টর ইউনূসের ব্যাপার না, উনি দেওয়ার কি? উনি যদি রাজনীতি বুঝতো, নিজে হলো এক আনারি, আর কতগুলো আনারিকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে গেছে।
ডিসেম্বরের নির্বাচনের ক্ষেত্রে সরকারের রাজি না হওয়া অর্থ কি দাঁড়াচ্ছে?
শুনেন, এটা না আসলে সত্যি কথা বলতে কি, এটা কিন্তু এমন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের মাথায় আছেন ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, ওনার কাছে পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচন কবে হবে এই দাবি নিয়ে তারা মানে মুলামুলি করতেছে, ঝুলাঝুলি করতেছে। এই দৃশ্যটা না ভালো দেখায় না। এই দৃশ্যটা সারা দুনিয়ার লোকের কাছেই খুব একটা শোভন বলে মনে হবে না। কারণ ডক্টর ইউনূস তো এখানে কোনো পার্টি হওয়ার কথা ছিল না। উনি তো শুরুতেই বলেছেন, আপনি মনে আছে কিনা জানি না, উনি যখন দ্বিতীয় যে ভাষণটা দিলেন 25শে অগাস্ট, আমার স্পষ্ট মনে আছে, আপনি পারলে এখনও চেক করে দেখতে পারেন, আমি এটা কালকে চেক করেছি। উনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন চাইবে আমি তখন দিয়ে দেব,
এমনকি বলছে সংস্কার না চাইলে এখনই দিয়ে দিব।
রাজনৈতিক দলগুলো যখন চাইবে তখন আমার নির্বাচন দিয়ে দেবো। বিএনপিকে ওনার রাজনৈতিক দল মনে হয় না, মনে হয় না ভাই।
রাজনৈতিক দলগুলো এখানে প্লুরাল, বহু বচন, আপনি একটি দল না।
আচ্ছা প্লুরাল, আজকে তো আপনি বললেন বাম ফ্রন্ট বললেন, বাম জোটও তো বলছে, তো এগুলি রাজনৈতিক দল না, খালি ওনার এনসিপি রাজনৈতিক দল।
জি,
নিবন্ধনহীন।
তাহলে কি সরকার একটি দলের প্রতিনিধিত্ব করছে?
অবশ্যই এখানে কারো কোনো ঝামেলা আছে? শুনেন, আমি একটা কথা
তাহলে বাকি দলগুলো এখনো কেন সমর্থন করছে?
বলি, নির্বাচন কবে দেবে না দেবে এটা ডক্টর ইউনূসের ব্যাপার না, উনি দেওয়ার কে? নির্বাচন উনি দেওয়ার কে?
নির্বাচন কমিশন দিবে বলছে।
নির্বাচন হবে, এদেশের জনগণ নির্বাচন চায়, পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচনে অংশ নিতে চায়, উনি দিবে, এটা ওনার কাছে কি অনুগ্রহ চাচ্ছি আমরা? ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, এটা হলো বেসিক কথা। আপনি বলেন তো, গত 10 উনি আবার অভিমান করে বলে যদি আমাকে ঠিক মতো কাজ করতে দেওয়া না হয়, আরে ভাই 10 মাসে আপনি কি কাজটা করেছেন বলেন তো? আপনি কি কাজটা করেছেন গত 10 মাসে? জাতিটাকে বিভক্ত করেছেন, প্রধান কাজ এটাই করেছেন। মব লিঞ্চিংকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। কোনো একটা মবের ঘটনা উনি কোনো প্রতিবাদ করেছেন, কোনো প্রতিকার করেছেন? করেননি। আর কি করেছেন? নিজের ট্যাক্সগুলো ওগুলো মওকুফ করে নিয়েছেন, গ্রামীণের একটা ইউনিভার্সিটি দিয়েছেন, গ্রামীণের একটা ম্যান পাওয়ার বিজনেসের একটা লাইসেন্স নিয়েছেন। আর গ্রামীণের লোকজন ওনার যারা একান্ত কাছের লোক তাদেরকে বিশাল বিশাল পদে নিয়ে বসিয়েছেন না? ওনার একজন সহকারী আছে লামিয়া মোর্শেদ, উনি হলো এসডিজি বিষয়ক উপদেষ্টা। ডক্টর ইউনূস যে অনুষ্ঠানে থাকে সেই অনুষ্ঠানে উনি খালি নোট নেয়, ওটা কি এসডিজির কাজ?
ভাই এগুলি বলে লাভ না, মানুষ এগুলি বুঝে। বাংলাদেশের মানুষকে অত বোকা, বাংলাদেশের মানুষের মতো এত রাজনীতি সচেতন মানুষ সারা দুনিয়াতে নাই। আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না। উনি যদি রাজনীতি বুঝতো, নিজে হলো এক আনারি, আর কতগুলি আনারিকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে গেছে। রাষ্ট্র পরিচালনা করতে হলে রাজনীতির একটু বেসিক নলেজটা থাকা লাগে, এটা ওনাদের নাই, বেসিক্যালি নাই। উনি যেভাবে ব্যাংক চালাইতেন, ব্যাংকের আইন ছিল 65-র পরে কেউ চাকরি করতে পারবে না, সমস্ত লোককে 65 পরে বিদায় করছে, উনি 70 পর্যন্ত যাবেন না। ওইভাবে দেশ চলবে না রে ভাই। আমি একটা কথা বলছিলাম, এটা বলাতে অনেকে আমার উপর খুব দুঃখিত হয়েছিল, আমাকে বলছিল হ্যাঁ একজন বয়স্ক মানুষ, তার সম্বন্ধে আপনি এই ল্যাঙ্গুয়েজে কথা বললেন। আমি একটা কথা বলছিলাম ওনার সম্পর্কে যে ডক্টর ইউনূসের কোনো ছাড়ার ইতিহাস নাই, উনি কিছু ছাড়তে চান না। এবং আপনি দেখেন একটা কথা বললাম, এখানে উনি সহজে ছাড়তে চাইবেন না, উনি কোনো না কোনো ফরম্যাটে এই সরকারের রাষ্ট্র পরিচালনার সঙ্গে থাকতে চাইবেন।
সেটি কি ওনার ব্যক্তিগত স্বার্থ নাকি অন্য কারোর স্বার্থ?
ওনার ব্যক্তিগত ক্যারেক্টারটা এরকম, ওনার টাইপটা এরকম। উনি কেন বোঝেন না একটা জিনিস, উনি যদি ঠিক সময়ে পলিটিক্যাল পার্টিগুলোকে উনি একটু ঐক্য করতে পারতেন, উনি একজন মানে আপনার মানে ইয়েতে মানবতায় উনি পেয়ে শান্তিতে উনি নোবেল প্রাইজ পেয়েছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? কেউ বলতে পারবে? রাস্তা দিয়ে হাঁটবেন যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোষর, ওরা যদি আপনি পিটায়, একটা পুলিশ আপনাকে ফেরত, আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকেও আসবে না, আমাকেও আসবে না, আসবে না রে ভাই।
সেটি তো একটা নতুন বাস্তবতা
নতুন বাস্তবতা, এই বাস্তবতার নাম কি শান্তি?
না, অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা যার প্রভাব পড়েছে নানানভাবে।
যত কিছুই কন ভাই, এটার নাম শান্তি কিনা এটা কন আমারে?
নিশ্চয়ই না।
আচ্ছা গুড, এটা হলো পয়েন্ট। কি বাস্তবতা, কিসের পরে কি হয়েছে ওই আলাপ পরে করবেন, ওটা তো মায়ের খাওয়ার পরে যখন আপনি বিছানায় শুয়ে থাকবেন তখন চিন্তা করবেন যে কেন হইল।